250 ফ্যামিলি সব আবার ফেরত আসছে। অ্যাড্রেস দিলে যে জানতে পারবেন। ওকে যেদিন উঠায় নিয়ে আসি ওই দিন ওই এলাকায় গরু কেটা দাওয়াত খাওয়ানো হয়েছে। প্রশাসনের লোকগুলো এখন আছে কিনা জানি না আমি, ওনারা ওই জায়গা থেকে বাস পর্যন্ত আমাকে, আমাদের যত বাহিনীর লোক ছিল সবাই আমাকে আগায়া দিয়ে গেছে। সত্য তো এটাই, নবীর শান তো জানে না আমার সমাজ, প্রয়োজনীয়তা জানে না যুবক। যদি ওরা নবীর প্রয়োজনীয়তা জানতো, আমার বিশ্বাস ওরা কোনোদিন 50 টাকার চুলটা 100 টাকা, 500, 600, 1000 টাকা দিয়ে কাটতো না, বরং নবীর আদর্শে চুল কাটতো। আর ভাবতো এটা তো কাটাইতাম 700 দিয়া, কাটাইলাম আমি 50 দিয়া, 650 টাকা দিয়েও মিষ্টি কিনতো আর বন্ধুদের ভিতরে মিষ্টি বিতরণ করত। বন্ধুরা যদি বলতো তুই চুল কেটে কেন মিষ্টি বিতরণ করিস, তো বলতো এই খুশিতে করতেছি যে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আমি চুল কাটছি, প্রত্যেকটা চুলের বদলায় আমি সওয়াব পাবো, আর কাল কিয়ামতের মাঠে যখন দেখা হবে তো আমি সর্ব আগে হাত পাতবো। নবীজি যদি বলে তুই হাত পাতিস কেন, তো হাসি দিয়া বলবো পাতবো না তো পাতবো না কেন, জীবন ভর তো আপনার আদর্শে চুল কাটছি, হাউজে কাউসার পান করাইয়া দিছেন, পিপাসা দূর হয়ে গেছে, এটা তো সত্য, কিন্তু আমাকে চুল কাটার বিনিময়ে কি দিবেন দেন না।
আল্লাহ।
তাহলে আমার যুবক তো চুল কাটতো নবীর আদর্শে,
আল্লাহ।
এত পোশাক পরতো নবীর আদর্শে, মা বোনরা সাজগোজ করতো। রাগ হয় না, আমার মনের ব্যথা বলতেছি, আজ পর্যন্ত চিৎকার দিতেছি বটে। বাংলাদেশে কোনো হুজুরের বড় চিঠি পাই নাই যে হুজুর আপনি এত চিৎকার দিতেছেন, আমার বাসর রাতের শ্বাসটা ফাতেমার মতো ছিল। আজ পর্যন্ত আমি প্রমাণ পাই নাই। কারো বাসর ঘরের সাজই তো ফাতেমার মতো ছিল না। ফাতেমা কি বাসর রাতের সাজে নাই? আরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি সাজে নাই? উলামা বলুক না সাজে নাই? না, হুজুররা হাসে, কিছুই বলে না। সাজছিলেন না সাজছিলেন না? হ্যাঁ, কিতাবে নাই?
সাজছিলেন। আছে।
তাহলে আমার সমাজের কোনো মেয়ে তো বাসর রাত্রে ফাতেমার মতো সাজে না। আপনি বলবেন সাজলে কি হইতো? কিয়ামতের দিন যখন আল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে ঝান্ডা দিবেন আর বলবেন তোর মেয়েদেরকে ডাইকা নে, তাহলে আমার দেশের মেয়েটাও তো যে পাশে দাঁড়াইতে পারত। ফাতেমা যদি জিজ্ঞেস করতেন তুই দাঁড়াইলি কেন, তো বলতে তো পারতো যে আমার কাছে কিছু নাই বটে, আপনার পাশে দাঁড়ানোর মতো আমি যোগ্য না, আমার কাছে কিছুই নাই, কিন্তু আমার বাসর ঘরের শ্বাসটা আপনার মতো ছিল, এই জন্য আপনার পাশে দাঁড়াইলাম। জান্ডা তো আপনার হাতে, হুকুম তো হইতেছে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য, আমাকে যদি একটু এই সুবাদে সঙ্গে নিয়ে যান। বলতে পারতো না? পারতো না?
পারতো। পারতো।
কিন্তু আমার দেশের মা বোনরা তো সাজে না। যেই নবীর কারণে হাজারো জিনিস পাইলাম, পাইতেছি, পাইতে থাকবো, যিনি আমাদেরকে আরো সেজে বলেন নাই আপনি দুরূদ শরীফ পড়েন, আরে আত্তাহিয়াত পড়েন, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এটা কি আল্লাহ বলছিল না ফেরেশতা বলছিল না কে বলছিল? কে বলছিল? নবীজি বলছিল। আল্লাহ তো সালাম দিছেন বন্ধুকে, বন্ধু তো চিৎকার দিয়ে উঠছে আমাকে সালাম দিলেন বটে, আমি নিলাম বটে, কিন্তু আমার উম্মত,
আল্লাহ আল্লাহ,
আমার উম্মতকে কি দিলেন? আল্লাহ তো ভাবছিল যেখানে আইসা বসছে, কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা, যেখানে আইসা বসছে এখানে সব ভুলা যাবে, আর কিছু মনে থাকবে না। বন্ধু তো দেখি সব বলছে, কিন্তু উম্মত তো বলে নাই,
আল্লাহু আকবার।
আপনাকে তো বলে নাই। আপনি তো শুক্রবারে 10 বার দুরূদ পড়েন না, 100 বার পড়েন না, 200 বার পড়েন না। আমি তোলাবাদের পায়ে হাত দিয়ে বলি, ওরা বলো ওরা 500 বার দুরূদ পড়ে কিনা। অথচ হাদিস তো বলে শুক্রবারে আমার উপরে বেশি দুরূদ পড়ো, বেশি বেশি দুরূদ পড়ো শুক্রবারে, শুক্রবারটা আমাকে দিয়া দিও। মুহাম্মদুর রাসূলুল্লাহ তো বলতেছে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। উম্মত তো দুরূদ পড়ে না, দুরবস্থা হবে না তো হবে না কেন? আপনারা ফিলিস্তিন নিয়ে যেই চিৎকার দেন, আমি আপনাদের বিরুদ্ধে না, কিন্তু আপনারা মিডিয়া দেখা চিৎকার দেন। আমার মতো তো ফিলিস্তিন 14 বছর আগে আপনি দেখা আসেন না।
আমার তো যোগ বিয়োগই মিলে না যে ফিলিস্তিনে বোম ফাটে তো ফাটে কি করে, ওইখানে তো খলিলের কবর। আমি তো খলিলের কবর দেখে আসছি, ও দিয়ে খলিলে। ফিলিস্তিনে তো ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায় আছে, ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে? আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমাদের নবীজি তো বলতেছে আমি দুনিয়ায় আসার ছিলাম না যদি আমার আব্বা দোয়া না করত। মনে হয় বুঝাইতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালাম যদি দোয়া না করতেন তো আমার মনে হয় দুনিয়ায় আসার ছিলাম না, আসা হতো না। আনা সামরাতু দুআ আবি ইব্রাহিম, আমার আব্বা দোয়া করছেন এই জন্য আমি চলে আসছি। ফিলিস্তিন তো আব্বার শহর, মক্কা মক্কা আপনার শহর, মদিনা তো বন্ধুর শহর। আপনি তো বলে দিছেন দাজ্জালকে ঢুকতে দিবেন না মক্কা মদিনায়, কিন্তু দাজ্জাল ফিলিস্তিনে ঢুকলো কি করে? ইসরায়েলের প্রধানমন্ত্রী কি দাজ্জালের চেয়ে কম নাকি? হ্যাঁ হ্যাঁ, দাজ্জালের চেয়ে কম? আপনি তো সাইনবোর্ডই দেখেন নাই, ও তো নিজের হাতে সাইনবোর্ড লাগাইছে, যেখানে তিন ভাষায় লেখা আছে, হিব্রু ভাষায় লেখা আছে, ইংলিশ আর আরবিতে লেখা আছে, ইস্তাকবিলু রাসূল আল আমান ইয়া আহলাদ দুনিয়া, ও দুনিয়াওয়ালারা নিরাপত্তার দূতকে স্বাগত জানাও। আমরা দাজ্জাল বলি, ইহুদিরা দাজ্জালকে নিরাপত্তার দূত বলে। সে তো সবচেয়ে বড় সাইনবোর্ড টানায় রাখছে, সারা দুনিয়াকে আহ্বান করতেছে যে নিরাপত্তার দূতকে স্বাগত জানাও তোমরা, নিরাপত্তার দূত আসতেছে। সাইনবোর্ড তো লাগানো আছে। কসরে দাজ্জাল কিভাবে হবে, কোন ডিজাইনে হবে, কিরকম হবে, ওটা নেটে তো উপস্থিত আছে, নেটে এখনো আছে। আপনি সার্চ দেন কসরে দাজ্জাল লেখা সার্চ দেন, এখন চলে আসবে কসরে দাজ্জাল। আমি যদি আল্লাহকে বলি দুই শহরে তো ঢুকবে না, কিন্তু বাবার শহরে ঢুকলো কি করে? ফিলিস্তিনে ঢুকলো কি করে? ফিলিস্তিনে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছে, ওইখানে বোম ফাটে কি করে? ওয়াদিয়ে মুসা পাশে আছে, বোম ফাটে কি করে? আমি তো দেখা হিসাব বলতেছি ওয়াদিয়ে মুসা, মুসা আলাইহিস সালামের কবর রাখা আছে ফিলিস্তিনে, 70 জন চিহ্নিত নবীর কবর রাখা আছে।
নবীদের সম্মেলন হয় মেরাজের রাত্রে ফিলিস্তিনে, বাইতুল্লাহ হয় নাই, ফিলিস্তিনে হয়েছে 1.25 লক্ষ নবীদের সম্মেলন হয় নাই। সব বাদই দিলাম। সাইয়্যিদুল আম্বিয়া যেখান থেকে টেক আপ করে আরশের দিকে, যেখানে পা রাখে, যেখানে নামাজ পড়ায়, যেখানে খুতবা দেয়, যেখানে 1.25 লক্ষ নবীদের সাথে মিলেন মিলেন, ওই জমিনে বোম ফাটে তো ফাটে কি করে? কোরআনে তো লেখা আছে হাওলা বারাকনা হাওলা। মক্কার ব্যাপারে লেখা আছে মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা। ফিলিস্তিনের ব্যাপারে লেখা আছে বারাকনা হাওলা, বরকতময় জমিনে বোম ফাটে কি করে? আল্লাহ বলে ফাটবে না তো ফাটবে না কেন? তোরা আমার ইজ্জত রাখছিস তো রাখছিস কোত্থেকে? এক যুবকও তো ডেলি 10 বার আমাকে ডাকে না। আল্লাহ বলে না, এক নারীও তো বলে না, এক পুরুষও তো বলে না। এইখানে তো একজনও হবে কিনা জানি না, ডেলি 200 বার আল্লাহ বলে, সকালে 100, বিকালে 100, কেউ তো নাই। সারাদিন কাটটা বুক করেন, কাটটা, আরে জোরে বলেন না। আল্লাহ বললে গুনাহ হবে না, 40 নেকি পাবেন, 40 নেকি। আল্লাহ বলার 40 নেকি অন্য 40 নেকির মতো না, সংখ্যা একরকম কিন্তু গাঁটটিতে একরকম না। উদাহরণ দিব, এক মণ লোহা এক মণ তুলা ওজনে সমান, কিন্তু তুলার গাঁটটিটা অনেক বড়। আল্লাহ বলা 40 নেকির গাঁটটিটাও অনেক বড়।
আল্লাহু আকবার।
কেননা আল্লাহ কান্না কান্না বলেন না, আরে বলেন না, আল্লাহ কার নাম?
ষষ্ঠা।
আল্লাহ ওনার নাম যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور আল হাদি আল বাদি ওয়াল বাকি আল ওয়ারিসু আর রশিদু আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক যিনি, উনি হলেন আল্লাহ। 99 পদের মালিক যিনি, উনি হলেন আল্লাহ। এই জন্য আল্লাহ বলার 40 নেকির গাঠটিটা এত বড়, আমার বিশ্বাস সমগ্র সৃষ্টি মিজানের পাল্লায় দিলে হবে ডিমের সমান, কিন্তু আল্লাহ বলার 40 নেকি দিলে মিজানের পাল্লা ওটাকে নেওয়ার ক্ষমতা রাখবে না, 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 না। কিন্তু ওই আল্লাহ তো 10 বার বলি না, 10 বার তো বলি না। ব্যথায় তো এখানে বড়া, কয়টা শোনাবো? কখনো মনে চায় আল্লাহর উপরে অভিযোগ করি যে বন্ধুকে তো বললেন দেখা রাখবেন, আজকে 1 বছরের উপরে হয়ে গেল, 60,000-এর উপরে মারা গেল, এখন পর্যন্ত তো দেখলাম না একটা আবাবিল ওইখান দিয়ে চক্কর দিতে। বন্ধুকে তো বললেন দেখা রাখবেন, কোরআনে তো বললেন উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়ে তোদেরকে টাইকা রাখবো। আজ তো যেদিকে তাকাই ওই হাদিস সত্য হইতে চললো যে একদিন আসবে তোমাদের সংখ্যার অভাব হবে না, তোমরা সংখ্যায় অনেক হবে, কিন্তু চতুর্দিক থেকে মানুষ তোমাদেরকে খাওয়ার জন্য এরকম ভাঙ্গা পড়বে যেরকম সুস্বাদু খাওয়া খাওয়ার জন্য মানুষ ভাঙ্গা পড়ে। আজ তো দেখতেছি এরকম কেন? এই জন্যই আমার কথা শুরুটা ছিল দুরবস্থা, দুরবস্থা। আজকে আমাদের দুরবস্থা চোখে দেখতেছি, দুরবস্থা। আর হবে না কেন? আল্লাহর হুকুম তো মানে না। ওয়াজ তো ওয়াজ হয় না, হট্টগোল হয়। যদি মনোযোগ দিয়ে শুনতো আর পরিবেশটা যদি নির্জুম হইতো, তাহলে তো দুইটা পুরস্কারের ওয়াদা ছিল। প্রথম গুনাহ মাফ, ইরজিউ মগফুরান লাকুম, যাও গুনাহ মাফ। দ্বিতীয় পুরস্কার তো ছিল গুনার জায়গা যেটা খালি হলো, নেকি করো আর না করো, আমাদের পক্ষ থেকে নেকি দিয়া ভরা দিব। বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানা। কিন্তু ওয়াজ তো ওয়াজ হয় না, শুধু হট্টগোল, মনোযোগ দিয়ে তো শুনি না, আল্লাহর হুকুম তো এখন মানতেছি না, আল্লাহরও ধার ধারি না, নবীরও ধার ধারি না। তো আমাদের উপরে আপনি দেখেন, বলো হুজুরদের বিবেকের কাছে আমার বিচার, হুজুরদের বিবেকের কাছে আমার বিচার, হ্যাঁ বিবেকের কাছে বিচার। পোশাকের শো হবে, পোশাকের শো, ঠিক না? কি পোশাকের শো বুঝেন? পোশাক কোম্পানি শো হবে, শো বানায় বোঝেন না, মেলা হবে, মেলা। আমাদের যেরকম মেলা হয়, 2 দিন আগে সৌদিতে পোশাক কোম্পানি এলাদের মেলা হয়েছে, আর ওই মালায় উলঙ্গ ডান্স হয়েছে, উলঙ্গ ডান্স। আপনি নাউজুবিল্লাহ পড়েন কেন? আমাদের দেশে হয় না? হয় না আমাদের দেশে? হয় নাই? বাইতুল মোকাররমের মসজিদের আজান বন্ধ হয় নাই স্টেডিয়ামের ডান্স আর নাচের কারণে? হয় নাই? হয় না? না হয় নাই? সব ভুলে যেতেছেন ইতিহাসের পাতা থেকে। আমাদের দেশও তো হয় না, হয় না? হ্যাঁ হয় না? একটু আগেই পেপারে দেখলাম, মিডিয়ায় দেখলাম, 2 দিন আগে এদেরই প্রশংসা করতে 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 আমি মিডিয়াওয়ালাদের পায়ে হাত রাখি। 2 দিন আগেই তো দেখলাম এই স্টারদের প্রশংসা করতে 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 আপনারা তেল মারতে মারতে তেলের দাম বাড়ায়া দিলেন। আজকে আবার পেপারে নষ্টা লেখলেন কি করে? যে এরা সব নষ্টা ছিল, এরা মন্ত্রীদের বিছনা গরম করত, এটা লেখেন কি করে? 2 দিন আগেই তো দেখলাম এদের প্রশংসা করতে করতে তেল মারতে মারতে তেলের দাম বাড়ায়া দিলেন। এখন তো আপনারাই স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছেন, এটা করেন কি করে? আমি বুঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজ না। আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ, মাইনা নেন আমার কথা, এটা উম্মত। কয়েকজন হুজুর দেখা মনে করেন না, টঙ্গী ইজতেমা দেখা মনে করেন না যে আল্লাহ পক্ষে চলে আসবে। এটা উম্মত, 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 একটা দল না।
এটা উম্মত, উম্মত মনে করেন, উম্মত উম্মত বোঝেন না আপনি, চোখের পানি ঝরানো উম্মত এটা। 23 বৎসরের ভিতরে একদিনও চোখের পানি শুকায় নাই, আমার কাছে প্রমাণ আছে। দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন তখনও চোখের পানি শুকায় নাই, ঝরতে ছিল, প্রমাণ আছে। কবরে এখনো কাঁদতেছেন। আমি গত 17 16 আগস্ট ছিলাম মদিনা মুনাওয়ারায়, যখনই যে আমার মন চায় যদি একবার অনুমতি দিত আমি রওজা একটু কান পাইতা শুনতাম যে ভিতরে কি বলে, কাঁদে না চিৎকার দেয়, না চিৎকার দিয়ে বলে মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, যাদের জন্য আমি 23 বছর চোখের পানি শুকাইতে দিই নাই, যাদের জন্য মৃত্যু লগ্নে দুনিয়া থেকে চলে যাবে। জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়ান্তা ইলা রাফিকিল আলা, আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, এখনো কাঁদেন কেন? অথচ 6-9 ফ্যামিলির ঘরে বাতি জ্বালানোর মতো তেল ছিল না, ক্ষুধার্ত যেতেছে দুনিয়ার থেকে, ক্ষুধার্ত হাসান হোসাইন ক্ষুধার্ত, ফাতেমা আলী ক্ষুধার্ত, 9 ফ্যামিলি ক্ষুধার্ত, কারো জন্য কোনো অভিযোগ নাই। বলতেছে জিবরিল ফামান লিবাদিলি উম্মতি, আমার উম্মতকে কে দেখা রাখবে এটা বলো। আবুল লাইস সামারকান্দি তো লেখছে, ওলামা মানুক আর না মানুক, আবুল লাইস সামারকান্দির কিতাব পড়া দেখেন, শুধু একটা পড়লে পাবেন না, সবগুলা পড়তে হবে আপনাকে। আর আমিও এরকম এক নাসর বান্দা, আমি কিতাবের নাম কাউকে বলি না, কারণ আমি বড় কষ্ট করে খুঁজা বাহির করছি।